একটা ভদ্রলোকের পাঁচটি ছেলে ছিল। তার বড় ছেলের নাম ছিল ভাঙা, সেজো ছেলের নাম ছিল বাসি, আর তারপরের জনের নাম ছিল পচা, তারপরের জনের নাম ছিল মুত, আর তারপরের জনের পাঞ্চার। তো তার বাবা একদিন বাড়িতে বসে আছে, হঠাৎ একজন অতিথি আসে। ভাঙা চেয়ারটা নিয়ে আয় তো তাড়াতাড়ি। অতিথি বলছে, না না দাদা ঠিক আছে, আমি চেয়ারে বসবো না, আমি মাটিতেই বসছি। বাবা বলছে, আপনি কিন্তু আজকে ভাত খেয়েই তবে যাবেন, পচা ভাতটা নিয়ে আয়। অতিথি, না না দাদা আমি খেয়ে এসেছি, আমি খাবো না। বাবা বলছে, আরে আমার বাড়িতে এসে কিছু না খেলে হয়, এক বাটি দই অন্তত খান। আচ্ছা দাদা ঠিক আছে। পচা দইটা আন তাড়াতাড়ি। অতিথি, না না দাদা আমার ঠান্ডা লেগে যেতে পারে, আমি দই খাবো না। আরে ভালো তো আপনি, আমার বাড়িতে এসে কিছু না খেলেও এক গ্লাস জল অন্তত খান। ঠিক আছে দাদা, এক গ্লাস জলই কিন্তু, মুতে জলটা আন। অতিথি বলছে, না না দাদা আমি জল খাবো না, আমার গলা প্রচণ্ড ব্যথা, বিশ্বাস করুন। বাবা বলছে, আপনি নিশ্চয়ই হেঁটে আমার বাড়িতে এসেছেন, আমি কিন্তু আপনাকে হেঁটে বাড়ি যেতে দেবো না, আমি সাইকেলে করে আপনাকে দিয়ে আসবো। পাঞ্চার সাইকেলটা নিয়ে আয়। এই শুনে অতিথি তো অবাক, মাথা ঘুরে ওখানেই পড়ে গেল, ওঠার অবস্থায় ছিলেন না তিনি।